আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ গোলাম মাসুম, সহযোগী অধ্যাপক, কুমুদিনী ওমেন্স মেডিকেল কলেজ, মির্জাপুর, টাঙ্গাইল। আমি সার্জারি বিভাগে কুমুদিনীতে আছি বিগত চার বছর যাবৎ। এর আগে দীর্ঘ এগারো বছর স্কয়ার হসপিটালে আমি কাজ করেছি। স্পেশালিস্ট ছিলাম স্কয়ার হসপিটাল। স্কয়ার হসপিটালে সার্জারি সকল ধরনের অপারেশনই আমি করে থাকি। আমি জেনারেল এবং laparoscopic and colorectal surgeon. Laparoscopic hernia, laparoscopic cholecystectomy and appendicectomy operation আমি করে থাকি। পাইলস, ফিশার, ফিস্টুলা, যে অসুখগুলোকে বাংলায় বলে অর্শ, গ্যাস, ভগন্দর, এই তিন ধরনের অসুখই উন্নত প্রযুক্তির নতুন, যেমন পাইলস বা অর্শরোগের লঙ্গর মাধ্যমে মেশিনের দ্বারা অপারেশন করে থাকি। আর যে কোনো ধরনের টিউমার, বডির ইউরোলজিক্যাল কেস এবং কলোরেক্টাল কেস, কলোরেক্টাল ক্যান্সার অপারেশনও আমি করে থাকি। তবে আমি জনসাধারণের উদ্দেশ্যে বলবো, সার্জারি অসুখের ক্ষেত্রে সার্জারি কিছু ওষুধ কিছু অসুখ আছে ইমার্জেন্সি বেসিসে চিকিৎসা করতে হয়, কিছু অপারেশন আছে ইলেকটিভ, আপনি সময় নিয়ে করতে পারেন। যেগুলো ইমার্জেন্সি বেসিসে চিকিৎসা করতে হয়, যেমন অ্যাপেন্ডিসাইটিস এবং খাদ্যনালীতে যদি পেঁচ লাগে, এগুলো সঙ্গে সঙ্গে অপারেশন করতে হয়। সেই ক্ষেত্রে আপনারা কোনো অবহেলা করবেন না। এই জন্য পেট ব্যথা হলেই সঙ্গে সঙ্গে একজন সার্জনের পরামর্শ নেবেন। কখনো ফার্মাসিস্ট বা ওষুধের দোকানের লোক দ্বারা পেট ব্যথার চিকিৎসা করবেন না, কারণ পেট ব্যথা যেমন আলসারের জন্য হতে পারে, তেমনি অ্যাপেন্ডিসাইটিসের জন্য হতে পারে এবং খাদ্যনালী পেশের জন্য হতে পারে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, যখনই পেট ব্যথা তীব্র আকার ধারণ করবে তখনও কখনো কখনোই একজন ফার্মাসিস্ট বা ওষুধ বিক্রেতার পরামর্শে ওষুধ খাবেন না। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।